হিন্দুদের একটা দোষ সবাই বলে যে হিন্দু মানে আওয়ামী লীগ, হিন্দু মানে নৌকা। আমি বলি না, এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা। তালা কলারোয়ার হিন্দুরা, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। ধান কেটে নৌকায় ভর্তি করে বাড়ি আনা হয়েছে। কি পরিমাণ চাষ করলে কি পরিমাণ ধান হইলো, কি পরিমাণ বাড়ি আনতে পারলে দাঁড়ি পাল্লায় ওজন করে দেখো। আমি বিএনপির বন্ধুদের বলবো, আপনারা আমাদের দোস্ত বন্ধু, একসাথে তো অনেকদিন সংসার করেছি, কি বলেন ঠিক কিনা? 20 বছরের সংসার, না হয় আজকে একটু কোনো কারণে একটু আলাদা সংসার করতেছি। আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরার প্রত্যেকটি আসনে জামাত ইসলামীর মনোনীত প্রার্থীদেরকে ঘিরে একটি দাঁড়িপাল্লার জোয়ার তৈরি হয়েছে। এই তালার উপজেলার অনেক সংগ্রামী ঐতিহ্য আছে, আছে কিনা বলেন? তালা কলারোয়া ইসলামী আন্দোলনের একটা দুর্জয় ঘাঁটি। এই তালায় শুয়ে আছে ইয়াতিম আমানুল্লাহ আমান শহীদ আলিয়া মাদ্রাসার, মনে আছে আপনাদের? ভাত খাওয়ার সময় এই বিএনপির ছাত্র দলের খুনিরা গুলি করে এতিমকে খুন করেছিল। সেই এতিম আমানের এই তালা। এখানে শুয়ে আছে বিএল কলেজের সংগ্রামী ছাত্রনেতা শহীদ শেখ রহমত আলী। আমার এখানে বসে বসে মনে পড়ছে আমাদের আর এক নেতা, যিনি 1991 সালে কোন জোট ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে এখানে এমপি হয়েছিলেন, শেখ আনসার আলী। মনে আছে আপনাদের? এই তালার গ্রামে গঞ্জে তিনি ছুটেছিলেন, বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়ে তালা থেকে জাতীয় সংসদে তিনি নির্বাচিত হয়েছিলেন। জামাত ইসলামীর বাংলাদেশের পার্লামেন্টারি বোর্ডের তিনি সেক্রেটারি ছিলেন। সেই শেখ আনসার আলীর স্মৃতি বিজড়িত এই তালা। এই তালাবাসীকে এবার প্রমাণ করতে হবে, কোন সন্ত্রাস, চাঁদাবাজি, অপপ্রচার, মিথ্যাচার, উস্কানিতে এই তালাবাসী আর থামবে না। বাংলাদেশের রাজধানী শহরে, নগরে, গ্রামে, বন্দরে নতুন বাংলাদেশের যে ঢেউ উঠেছে, পার্লামেন্টে সেই ঢেউকে পৌঁছায় দিতে হবে। সেই জন্য দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে ডাক দিয়েছেন দেশবাসীকে, স্বাধীনতার 54 বছরের অত্যাচার, শোষণ, জুলুম, নিপীড়ন, অর্থনৈতিক বঞ্চনা, ভিন্ন মতের উপরে দমন পীড়ন, আইন আদালতে অবিচার, আলেম ওলামা ইসলামপন্থীদেরকে নিষ্ঠুর নির্দয়ভাবে হত্যা করা, আল্লাহ তাআলার দ্বীনের পথের সৈনিকদেরকে তিলে তিলে কারাগারে ঢুকিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে।
কত মানুষকে রিমান্ডে, ক্রস ফায়ারে, আয়না ঘরে নিয়ে ইসলামের পথে থাকার কারণে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে। মিথ্যা মামলায় এই তালা কলারোয়া সাতক্ষীরা শুধু নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে। আমাদের আমিরে জামাত চাই ডাক দিয়েছেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানবিক বাংলাদেশ হবে, অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, যে বাংলাদেশের তরুণ সমাজকে দিয়ে বাংলাদেশকে দুনিয়ার বুকে একটি মডেল মানবিক বাংলাদেশ হিসেবে আমরা গড়তে চাই। আমিরে জামাত বলেছেন, জামাত ইসলামীকে যদি জনগণ ভালোবেসে আল্লাহ তাআলার রহমতের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন, আমরা তরুণ ছাত্র ছাত্রী, কলেজ, ইউনিভার্সিটি সব পর্যায়ের যুব শক্তিকে নৈতিক শিক্ষার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে উৎপাদনমুখী কারিগরি শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ তরুণকে এমনভাবে আমরা কাজ দেব, কর্মসংস্থান দেব, শিক্ষিত করব, সমাজের উচ্চ পদে যাবে। এই বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ মডেল বাংলাদেশ। কোন ব্যবসা বাণিজ্য, কল কারখানা, কৃষি, মৎস্য প্রত্যেকটি সেক্টরে উন্নয়নের জন্য একটি উপযোগী পরিবেশ নিশ্চিত করার জন্য নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমির জামাত বলেছেন, বাংলাদেশের মানুষের প্রতি আমরা বসবাসের জন্য একটি সুন্দর দেশ যেন রেখে যেতে চাই, রেখে যেতে পারি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানেরা যেন এমন একটি দেশ পায় যে দেশে মানুষ না খেয়ে থাকবে না, অন্নহীন বস্ত্রহীন দুঃখী মানুষের কান্না থাকবে না। তারা কাজ শিখবে, কারিগরি শিক্ষা শিখবে এবং বাংলাদেশকে একটি সুন্দর দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আগামী জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে এমন একটি বাংলাদেশ আমরা গড়ে যেতে চাই। স্বাধীনতার 54 বছরে বাংলাদেশে তিনটি দলের শাসন আমরা দেখেছি, নাকি বলেন? আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, আর কোনটা? জাতীয় পার্টি দেখেছি। আওয়ামী লীগ 21 বছর দেশ শাসন করেছে, বিএনপি করেছে 15 বছর, এরশাদ সাহেব করেছে 9 বছর, আর সামরিক আইন ছিল প্রায় 9-10 বছরের মতো। এই 54 বছর দেশ শাসন হয়েছে। আপনারা কি বলতে পারবেন যে এমন কোন শাসন ওই তিনটা দলের যাদের নাম বললাম, এমন কোন সরকার, এমন কোন দল, এমন কোন মন্ত্রী নেতার আমল কি ছিল যারা দুর্নীতি করে নাই? প্রত্যেকটি সরকারের মধ্যে প্রত্যেকটি আমলে দুর্নীতিতে তারা ছেয়ে গিয়েছিল, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সব সরকারের আমলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে, চেয়ারম্যানরা দুর্নীতি করেছে, কিন্তু একটা দল বাকি আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা এদেশে 79 সালের পর যে কয়েকটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনে অংশ নিয়েছি। এমনকি একটা সরকারের দুইজন মন্ত্রী আমরা দায়িত্ব পালন করেছি, 20 জন এমপি দায়িত্ব পালন করেছি। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ক্ষমতায় এসে সবাইকে গ্রেফতার করে দুর্নীতির জন্য তন্ন তন্ন করে খুঁজেছে, সব দলে দুর্নীতি পেয়েছে। জামাতের এমপি মন্ত্রীদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা দুর্নীতি বের করতে পারে নাই। ফলে আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাতে গেলে অতীতে যাদের শাসন দেখেছি, এই পুরনো নেতৃত্ব আর শাসন আমরা চাই না, নতুন শাসন চাই। সেই নতুন শাসন হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কেতাব, মহান আল্লাহ তাআলার বিধান আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে সৎ নেতৃত্বের মাধ্যমে যদি পার্লামেন্ট গঠিত হয়, সেই পার্লামেন্টই কেবল আল্লাহ তাআলাকে ভয় করে একটি টাকা সে হারাম খাবে না, একটা অন্যায় করবে না, যে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। যে সরকার, যে চেয়ারম্যান, যে প্রধানমন্ত্রী, যে এমপি, যে ডিসি, প্রশাসন এবং রাজনৈতিক যে নেতার অন্তরে এই আল্লাহর ভয় থাকবে, নেতৃত্বে সৎ থাকবে, সেখানেই আল্লাহ তাআলার বরকত নাজিল হবে। কি বলেন, ঠিক কিনা?